তাহলে আমি এখন আমার ক্লায়েন্টের চ্যানেলে চলে আসলাম। তো ক্লায়েন্টের চ্যানেলে আসার পরে আমি স্টুডিওতে আসলাম, এখান থেকে আমি কন্টেন্টে আসলাম। কন্টেন্টে আসার পরে আপনি এখান থেকে ফিল্টার করবেন। এই যে এখান থেকে ফিল্টারে যদি ক্লিক করি, আমি যেহেতু ওর কপিরাইট ভিডিওগুলো বের করব, ওর কপিরাইট ভিডিওগুলোতে মূলত আমি কাজ করব, তাই আমি এখান থেকে কপিরাইটে সিলেক্ট করলাম। এখানে অলমোস্ট ওর হচ্ছে একচল্লিশটা ভিডিও কপিরাইট ছিল। আমি অলরেডি একটা ভিডিও গতকাল রিমুভ করে ফেলেছি, তো আরও চল্লিশটা ভিডিও আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওগুলো কপিরাইট আসলে কিভাবে রিমুভ করে। আপনারা যদি একটু দেখেন, এই যে যে ভিডিওগুলো দেখেন, অনেক ভিউজ, অনেক ভিউজ। আমি গতকালকে যে ভিডিওটা কপিরাইট রিমুভ করেছি ওটা বিশ হাজার প্লাস ভিউ ছিল এবং এক হাজার একশো ঘন্টার মতো ওয়াচ টাইম ছিল তো ওই ভিডিওটাতে। যার কারণে ওর ওই ভিডিওটা যেহেতু অলরেডি ভাইরাল, ওটা যদি আবার রিমুভ না করতাম তাহলে হয়তোবা ভিডিওটা ডিলিট করা লাগতো। ডিলিট করে দিলে তো এতগুলো ওয়াচ টাইম আবার ড্রপ করতো, এই ওয়াচ টাইমগুলো ফিল আপ করতে গেলে আরো কিছুদিন সময় লাগতো। তো এখানে চল্লিশটা ভিডিওতে ওর অনেকগুলো, মানে ম্যাক্সিমাম ভিডিওগুলোতে ভিউজ অনেক বেশি আছে, ভালো ভালো মোটামুটি ভালোই ভিউজ আছে। তো এখানে মূলত ওর সমস্যা হচ্ছে ও কপিরাইট খাইছে শুধুমাত্র মিউজিকে। কিরকম, আমি এই চল একচল্লিশটা ভিডিওর একটা লিস্ট তৈরি করছি, আমি আপনাদেরকে একটু লিস্টটা দেখাচ্ছি। আচ্ছা, এটা মূলত ওকে জমা দেওয়ার জন্য এই ওয়ার্কশিটটা রেডি করা। আচ্ছা, এখানে আহ ওর যে ভিডিওগুলোতে আমি কাজ করছি সেটা এখানে এরকম ভাবে সাজানো হয়েছে এবং শেষে আমি একটা লিস্ট তৈরি করছি লাস্ট ট্যাবে। এখানে মূলত ওর ভিডিও লিঙ্কগুলো রাখছি, যেই ভিডিওগুলোতে ও কপিরাইট খাইছে। এখান থেকে প্রায় হচ্ছে আমি একচল্লিশটা ভিডিও এখানে নোট করছি, যে এখানে কাউন্ট দেখেন একচল্লিশটা ভিডিও। তো মূলত ভিডিও লিঙ্কগুলো এখানে রাখা হয়েছে এবং এইখানে হচ্ছে কপিরাইটের ট্র্যাক, মূলত কি কারণে বা কোন কোন মিউজিকে কপিরাইট খাইছে সেগুলোর নাম এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে কি এই মিউজিকের ওনারদের নাম, আর এটা হচ্ছে কি কারণে কপিরাইটগুলো খাইছে, মূলত কি ধরনের সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। তো চলেন এই লিস্টটা আসলে কিভাবে তৈরি করলাম সেটা যদি একটু দেখাতে যাই। এটা মূলত আমি এখানে আসছি, আসার পরে এখান থেকে ভিডিও লিঙ্কটাকে কপি করছি, কপি করে এখানটাতে রাখছি। এরপরে এখানে হচ্ছে আহ যদি আমরা একটু যাই, এই যে এখান থেকে কপিরাইটের উপরে যদি আপনি মাউসের কার্সারটা নেন তাহলে উপরে সি ডিটেলস নামের একটা অপশন পাবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনাকে ভিতরে নিয়ে আসবে এবং এইখানে মূলত আপনাকে বলবে যে কেন হচ্ছে আপনি মূলত এই ভিডিওটাতে কপিরাইট আসছে, কি কি বিষয়ে, সেগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে দেখেন কন্টেন্ট ইউজড, মূলত এই মিউজিকটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, ক্লায়েন্টের এই ভিডিওটাতে এই মিউজিকটা ইউজ করা হয়েছে এবং এই মিউজিকের মিউজিকের ওনারের নাম হচ্ছে এটা, এবং এটা একটা অডিও, আর এই এটা হচ্ছে সমস্যাটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি কি করছি, সর্বপ্রথম মিউজিকের নামটা নিলাম, এটাকে কপি করলাম, কপি করে এই সেক্টরে রাখছি। আচ্ছা, আমি এটাকে একটু পিন করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, এটাকে আমি ফ্রিজ করে দিচ্ছি। এখান থেকে ভিউ, ভিউ থেকে আমি আপ টু রো অন এটা দিয়ে রাখলাম। আচ্ছা, এখন যদি আমি নিচে আসি, এইটা এই রটা আর উপরে হাইট হবে না। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে কপিরাইটেড ট্র্যাক, মানে এখানে মূলত কোন বিষয়টাতে উনি কপিরাইট খাইছেন, মানে কি ইউজ করছিলেন সেটার হচ্ছে নাম এটা। তো এই মিউজিকটা মূলত উনি ইউজ করছিলেন ওনার ভিডিওতে। আচ্ছা, আর এই মিউজিকের ওনার নাম হচ্ছে এটা। তো আমি এটাকেও কপি করে এখানে হচ্ছে ওনারের নামটা রাখলাম। আর এখানে মূলত কি সমস্যা ধরছে, যে this claim doesn't restrict your video at the moment, এটা হচ্ছে আমি কপি করে, আচ্ছা এটাকে কপি করে আমি আবার এখানে রেখে দিলাম। তো এইভাবে করে আমি মূলত সম্পূর্ণ শিটটা সাজিয়েছি। এবং, এবং এরকম দেখবেন যে ওর এই একটা ভিডিওতে দেখেন যে কয় ধরনের মিউজিক ইউজ করছে, প্রত্যেকটা মিউজিকে কপিরাইট খাইছে। এখানে দেখেন আটটা মিউজিক ইউজ করছে, এই আটটা মিউজিকেই কপিরাইট খাইছে এবং তাদের মিউজিকের যারা ওনার তাদের নামও আমি এখানে লিস্ট করছি এবং কি কারণে হচ্ছে কপিরাইট খাইছে সেটা এখানে লিখে রাখছি। আর এখানে দেখেন পুরোভাবে মূলত ওর যে একচল্লিশটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি এইভাবে করে দেখে দেখে এক কথা বলতে গেলে অডিট করছি। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা আমি সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিও আমি এইভাবে সি ডিটেলসে গিয়ে এখান থেকে নামগুলো কপি করে এই শিটে সাজিয়েছি। মূলত সাজানোর কারণ ছিল ক্লায়েন্টকে বলছিলাম যে তোমার তো অনেকগুলো ভিডিও কপিরাইটেড আছে, তো এগুলো তো তোমার হয়তো রিমুভ করতে হবে, নয়তো তোমার রি এডিট করে রি আপলোড করতে হবে। পরেও বলতেছে তাহলে তুমি একটা কাজ করো, আমাকে ভিডিওগুলোর কোন মিউজিকে হচ্ছে কপিরাইট আসছে সেটা একটা তালিকা তৈরি করে দাও, আর তাদের ওনারের নামগুলো আমাকে দাও, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করব। তা আমি এই জন্য হচ্ছে এটা লিস্ট করছিলাম। পরবর্তীতে আমি ভাবলাম যে ও অনেক ব্যস্ত মানুষ, ও যদি এই কাজগুলো করতে যায় অনেক সময় লাগবে, আর এই ওনারদের সাথে কথা বলবে তারা কি আদৌ ওকে অনুমতি দিবে কিনা সেটারও একটা ঝামেলা আছে। তাই পরবর্তীতে আমি ওকে একটা অফার করলাম, আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে মূলত ওকে আমি অফারটা করেছিলাম। আচ্ছা, এইখানে মূলত আমি ওনাকে স্ক্রিনশটটা দিয়েছিলাম যে তোমার এতগুলো ভিডিওতে কপিরাইট আসছে। এখানে দেখেন আমি ওকে একটা মেসেজ দিয়েছি যে হাই, আমি লক্ষ্য করেছি যে চ্যানেলে আপনার চ্যানেলে একচল্লিশটা ভিডিও কপিরাইট দাবি করা হয়েছে, আপনি কি দয়া করে আমাকে জানাতে পারেন যে আপনি সাধারণত আপনার এডিটিং এর জন্য কোন ধরনের যে মিউজিকগুলো আপনি ইউজ করেন সেটা আসলে কোথা থেকে সংগ্রহ করেন। এটা বললাম, বলার পরে আরো কিছু লিখছিলাম যে এই কপিরাইট সমস্যাগুলি দ্রুত সমাধান করা প্রয়োজন, অন্যথায় আপনার চ্যানেল নগদীকরণের জন্য যোগ্য হবে না, যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই মেসেজটা দিলাম, দেওয়ার পরে ও আমাকে বললো যে এখানে যে মেবি রিমুভ দেম, ও বললো যে হয়তো এগুলো সরিয়ে ফেলো আর আমি গান ছাড়াই আবার আপলোড করব। হ্যাঁ, ও বলতেছে যে আমি যেন এই ভিডিওগুলো ডিলিট করে দেই, ও হচ্ছে গান মিউজিক ছাড়াই পরবর্তীতে আবার আপলোড করবে। ঠিক আছে। পরবর্তীতে আবার বলতেছে যে কারণ আমি সঙ্গীত মালিকদের কাছ থেকে অনুমতি নেওয়ার চেষ্টা করেছি কিন্তু সফল হয়নি। আসলে ও অতটা বুঝে না তো, ও নাকি তাদের সাথে কন্ট্যাক্ট করছিলেন কিন্তু কিন্তু সাকসেস হয় নাই। আচ্ছা, এরপরে বলতেছে যে আমার মনে হয় তুমি ওয়াইটি চ্যানেলে গানগুলো এবং মালিকদের খুঁজে দেখতে পারো। তো তখন আমি আহ, এবং এখানে আবার আমাকে বললো যে চেক করে দেখে, মানে তুমি চেক করছো বিধায় আমি খুশি হলাম। আচ্ছা, ক্লায়েন্ট কিন্তু খুশি এরকম, আমি এটা চেক করে যে ওনাকে জানালাম সেটাতে উনি স্যাটিসফাই। হ্যাঁ, আচ্ছা, এরপর আমি ওকে বললাম, এখানে দেখেন আমি ওকে বলছি যে স্পষ্ট করার জন্য ধন্যবাদ, আমি কপিরাইট দাবি সহ ভিডিওগুলি দেখব এবং ইউটিউবের কপিরাইট বিবরণ থেকে গান এবং তাদের মালিকদের একটি তালিকা তৈরি করব। মানে আমি বলছি যে আমি ঠিক আছে একটা লিস্ট তৈরি করে তোমাকে পাঠাবো তাহলে। তো এরপর আমি আরো কিছু বলছি যে তারপর আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে সঙ্গীত ছাড়াই সেগুলি সরিয়ে পুনরায় আপলোড করবেন নাকি কপিরাইটগুলো রিমুভ করে কপিরাইট মুক্ত সঙ্গীত দিয়ে ট্র্যাকগুলি প্রতিস্থাপন করবেন, মানে রিপ্লেস করবেন রিমুভ করে, যেটাই যে এখন আমি আপনাদেরকে করে দেখাবো নাকি। আহ, এরপর আমি বললাম যে নগদীকরণের জন্য ভবিষ্যতে রয়্যালটি মুক্ত আহ, সঙ্গীত ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। আচ্ছা যাই হোক, এটা বললাম। এরপর ও আমাকে বললো যে সাউন্ডস গুড। আচ্ছা, এরপর হচ্ছে ও আমাকে ওর ভিডিও এসইও করছে কিনা সেটার হচ্ছে আপডেট জানতে চেয়েছিলেন। আচ্ছা যাই হোক, তো এরপর আমি ওকে একটা অফার করছিলাম। ও এখানে ও আবার আমাকে জিজ্ঞাসা করছিল যে যদি আমি পুরোনো ভিডিওগুলো এডিট করে তোমাকে আবার আপলোড করার জন্য দেই, সময় কমিয়ে এবং মিউজিক সরিয়ে ফেলি, তাহলে কি আগের মতোই ভিউ পাবে? আচ্ছা, ওর যে ভিডিওগুলোতে কপিরাইট খাইছে প্রচুর ভিউ ছিল এগুলোতে, ম্যাক্সিমাম ভিডিওগুলো যেগুলো থেকে ওর আহ, অনেক ভিউ এবং অনেক সাবস্ক্রাইবার এবং অনেক ওয়াচ টাইম আসছে, আহ, সেই ভিডিওগুলোতে কপিরাইট খাইছে, আর নর্মাল ভিডিওতে আসেই। এখন ওর কনফিউশন হচ্ছে ও যদি এই ভিডিওগুলোকে আবার এডিট করে নতুন করে আপলোড করে তাহলে কি ও এরকম ভিউ পাবে কিনা। তো এটা আসলে ও পাবে নাকি পাবে না সেটা কিন্তু আমরা জানি না, তার কারণ এটা ইউটিউব অ্যালগোরিদম খুব ভালো জানে। আচ্ছা যাই হোক, তো পরবর্তীতে আমি ওকে একটা মেসেজ দিলাম। আমি মেসেজটা এই যে এরকম ভাবে দিয়েছিলাম, আহ, আপনার পুরোনো ভিডিওগুলি পুনরায় আপলোড করার দরকার নেই, যেহেতু বেশিরভাগ কপিরাইট সমস্যা সঙ্গীত থেকে আসে, তাই আমি কেবল বিদ্যমান ভিডিওগুলিতে সরাসরি কপিরাইটযুক্ত সঙ্গীত অপসারণ বা প্রতিস্থাপন করতে পারি। মূলত আমি বললাম যে আপনার আহ, নতুন করে এডিট করে রি আপলোড করার দরকার নেই, কারণ যেহেতু ম্যাক্সিমাম ভিডিওগুলো, ম্যাক্সিমাম কি প্রত্যেকটা ভিডিওই ওর হচ্ছে মিউজিকের সমস্যা, তাই আমি বললাম যে ওটাকে আমি রিপ্লেস করে দিতে পারবো। তো এটা বললাম এবং লাস্ট টাইমে আরো একটা মেসেজ দিয়েছিলাম, এইভাবে ভিডিওগুলো নতুন আপলোড হিসেবে শুরু না করেই তাদের বর্তমান ভিউ এবং র্যাঙ্কিং বজায় রাখবে। মূলত এইভাবে করলে সেই কপিরাইটটা রিমুভ হয়ে যাবে, কিন্তু ভিউ এবং ওয়াচ টাইম এগুলো কিন্তু ঠিক আগের মতোই থাকবে। এখনো আমাকে বলতেছে যে okay perfect, will me will my voice still be there, মানে ও কনফিউশনে আছে যে এতে কি ওর ভয়েসটা থাকবে কিনা ঠিকঠাক মতো। তো এরপর আমি ওকে আবার একটা অ্যান্সার দিলাম যে হ্যাঁ তোমার ভয়েস ঠিক থাকবে, শুধুমাত্র কপিরাইট মিউজিকগুলো ব্যাকগ্রাউন্ডে রিপ্লেস করে আমি ওইখান থেকে মিউজিকগুলো রিপ্লেস করে দিয়ে দেবো এবং এটা সম্পূর্ণ সেফ। তো এভাবে করে আমি ওকে একটা মেসেজ দিলাম।
এরপরে মূলত এখানে আমি ওকে অফার করছিলাম যে আমি ভাবলাম যেহেতু একচল্লিশটা ভিডিও, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম লাইভ প্রজেক্টে যে আমি ওর কাছ থেকে কি এই কপিরাইট ভিডিও রিমুভ করার জন্য পেমেন্ট চাইবো। তো এখানে কিন্তু আমি পেমেন্ট চাইছিলাম। এখানে দেখেন আমি ওকে এখানে একটা মেসেজ দিয়েছিলাম যে আমি আপনাকে কপিরাইট সমস্যার সর্বোত্তম সমাধান দিতে চাই। সাধারণত ফাইবার বা আপওয়ার্কের মতো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে এডিটররা সঙ্গীত রিপ্লেস করার জন্য বা কপিরাইট সমস্যা সমাধান করার জন্য প্রতি ভিডিওর জন্য দশ ডলার করে চার্জ করে। তো আমি হচ্ছে একচল্লিশ, যেহেতু আপনার একচল্লিশটি ভিডিও আছে তাই সেটা অনেক ব্যয়বহুল হবে, কিন্তু যেহেতু আমি আপনার সাথে অনেক দিন ধরে কাজ করছি তাই আমি প্রতি ভিডিও মাত্র তিন ডলার দিয়ে এটি করব। এর মানে হলো একচল্লিশটি ভিডিওর জন্য মোট চারশো দশ ডলারের পরিবর্তে মাত্র একশো তেইশ ডলার হবে। মূলত আমি তিন ডলার করে ধরছি, তাহলে একচল্লিশটা ভিডিওতে একশো তেইশ ডলার আসে। আচ্ছা, এরপরে বললাম যে এইভাবে আপনার ভিডিওগুলি তাদের বিদ্যমান ভিউ এবং র্যাঙ্কিং বজায় রাখবে এবং আপনাকে সেগুলি পুনরায় আপলোড করার প্রয়োজন হবে না। আপনি যদি রাজি হন আমি এখনই ভিডিওগুলি ঠিক করা শুরু করতে পারি। ঠিক আছে, মূলত এখানে আমি ওকে সুন্দর করে একটা ছোট্ট একটা অফার দিছি, অত সাজালো গোছালো ভাবে কিন্তু দেই নাই, নর্মাল কথার মতোই কিন্তু আমি একটা অফার করে দিয়েছি। আচ্ছা, এরপরে বলতেছে যে can you do hundred dollar, I am running low on liquid cash right now. মূলত ওর কাছে এখন এত ক্যাশ নাই, ও বলতেছে যে আমরা কি এটা একশো ডলারে করতে পারি কিনা। তো আমি আর কি বলবো, তেইশ ডলার তো। এরপর আমি বললাম যে okay, no problem, shall I send you a invoice, আমি কি তোমাকে ইনভয়েস, আমার কি তোমাকে ইনভয়েস দেওয়া উচিত কিনা। তো এরপরও বলতেছে যে প্রবাবলি পেপাল এগেন। আচ্ছা, তো আমি ওকে বললাম যে ঠিক আছে, তাহলে তুমি পেমেন্টটা পেপালে করে দিও, সমস্যা নাই। আচ্ছা, তো এটা বলার পরে ও পেমেন্ট করে দিয়েছে, বলতেছে যে সেন্ট, মানে পেমেন্ট করে দিয়েছে। আমি বললাম যে প্লিজ গিভ মি স্ক্রিনশট, পরে আমাকে একটা স্ক্রিনশট দিল এবং স্ক্রিনশটেও আমাকে হান্ড্রেড ডলার পে করে দিয়েছে। আচ্ছা, তো এরপর আমি ওকে বললাম যে thank you so much, I will start your work tomorrow. So আমাকে এরপর জিজ্ঞাসা করলো, এরপর হচ্ছে আমাদের ওর ভিডিও এসইও নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো এই হচ্ছে কাজ। হ্যাঁ, তো ওর কাছ থেকে কিন্তু আমি আবারও এই কপিরাইট রিমুভের জন্য আমি একশো ডলার নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখন চলে যাই যে আসলে কপিরাইট ভিডিও কপিরাইটটা আসলে আমরা রিমুভ করব কিভাবে। তো চলেন কপিরাইট রিমুভ করার অপশনটা একটু দেখি। কপিরাইট রিমুভ করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, ইউটিউব চ্যানেলে আসব, এখান থেকে স্টুডিওতে আসবো, স্টুডিও থেকে কন্টেন্টে আসবো, কন্টেন্টে আসার পরে ফিল্টারে ক্লিক করব, ফিল্টার থেকে কপিরাইটে যাব। কপিরাইটে গেলে সমস্ত কপিরাইট ভিডিওগুলো আমরা দেখতে পারবো। এখন আপনি কিভাবে বুঝবেন যে কোন ভিডিওটা কপিরাইট করা, এই যে এখান থেকে রেস্ট্রিকশনসে দেখবেন কপিরাইট লেখা, এবং অনেক সময় দেখবেন যে এখানে এই যে দেখেন পার্ট পার্টিয়ালি ব্লকড লেখা আসছে। হ্যাঁ, তো এই কপিরাইটগুলো রিমুভ করার পরে মূলত ভিডিওগুলো আবার স্বাভাবিক হয়ে যাবে। আর যেগুলো কপিরাইট নাই সেগুলোতে কিরকম দেখায়, আমরা যদি এখান থেকে এটা রিমুভ করি, এই যে নর্মাল কন্টেন্ট, এখানে কিন্তু রেস্ট্রিকশনের জায়গায় নন লেখা থাকে, ঠিক আছে। আর যেটা কপিরাইট এটা কিন্তু যেখানে কপিরাইট লেখা থাকে।
আর এখান থেকে ফিল্টার করে নিলে শুধুমাত্র কপিরাইট ভিডিওগুলো আমার সামনে আসবে, পাবলিক ভিডিওগুলো, নন কপিরাইট ভিডিওগুলো আসবে না। তো আমি এখান থেকে কপিরাইট ভিডিওগুলো নিব। নেওয়ার পরে এখানে কপিরাইটের উপরে মাউসের কার্সারটা নেবেন, সি ডিটেলস নামের একটা অপশন পাবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে মূলত দেখাবে যে কোন মিউজিকে মূলত কপিরাইট ধরছে। হ্যাঁ, তো এখানে কপিরাইট মিউজিকের ওনারের নামও এখানে দেখাবে। তো আমি এখন এখান থেকে সি ডিটেলসে যদি যাই তাহলে আমি পুরোপুরি দেখতে পারবো যে কতটুকু ভিডিওটা কপিরাইট ধরছে। এখানে দেখেন এই যে মার্ক হয়ে আছে, হ্যাঁ দেখেন একটা বক্সের মতো। আমি যদি একটু স্ক্রিনশট দিয়ে দেখাই আপনাদের, এই যে দেখেন এই বক্স আকারে আছে না যতটুকু, এতটুকু জায়গায় কপিরাইট খাইছে, আর যেটা কপিরাইট নাই সেটা কিন্তু যে ফাঁকা। তো আমার এক ওর একটা ভিডিওতে সম্পূর্ণ যতটুকু মিউজিক ও ইউজ করছে সব মিউজিকে কপিরাইট নিয়ে আসছে, ঠিক আছে। এই দেখেন মনিটাইজেশন অফ থাকবে সেরকম। আচ্ছা যাই হোক, তো এখানে কপিরাইট ধরছে। তো এখন এটাকে আমি রিমুভ কিভাবে করব? এখান থেকে আমি এই যে টেক অ্যাকশনের নামে একটা অপশন পাবো, আমি চাইলে এই টেক অ্যাকশনে ক্লিক করতে পারি এখান থেকে, অথবা আমি এই যে এখান থেকেও টেক অ্যাকশনে যেতে পারি। হয়তো সি ডিটেলসে ক্লিক করে যেতে পারেন, এটা একটা অপশন। আর একটা হচ্ছে কি এই যে পাশেই টেক অ্যাকশন নামের একটা অপশন আছে, এটাতেও ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করার পরে এখন আমাকে চারটা অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে ইরেজ সং, মানে এটাতে যদি আমি যাই তাহলে কি আমার কোনো অডিওই থাকবে না, সবটাই কেটে যাবে। আর যদি রিপ্লেস সং এ যাই তাহলে আমি যেটা কপিরাইট খাইছে মিউজিক ওটাকে রিপ্লেস করে আমি ইউটিউব অডিও লাইব্রেরি থেকে মিউজিক ওইখানে অ্যাড করে দিতে পারবো। আর এটা হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট, আর এটা হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট। এটা হচ্ছে মূলত যেই জায়গাটুকু কপিরাইট খাইছে আপনি চাইলে ভিডিও এবং অডিও পুরোটাই কেটে ফেলতে পারেন, হ্যাঁ সেই অপশনটা এটা। আর এটা হচ্ছে ডিসপিউট, মানে এটার ওনার বা যার হচ্ছে মিউজিক, তো তার কাছে আপনি এখান থেকে ডিসপিউট করার জন্য মানে তাকে মূলত আপিল করতে পারবেন বা তাকে বলতে পারবেন। তো এটা করার দরকার নেই। নর্মালি আমরা কি করব, আমরা এখান থেকে রিপ্লেস সং করব, ঠিক আছে। আর যদি আপনার মনে হয় যে না অডিওটা আমার রিমুভ বা মিউট থাকলে কোনো সমস্যা না, তাহলে আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন, মিউট করে দিতে, তাহলে আপনার সাউন্ডগুলো থাকবে না। তো সব থেকে আমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে রিপ্লেস সং। তা আমি এখান থেকে রিপ্লেস সং করব, যেহেতু আমার পুরো ভিডিওটা জুড়েই কপিরাইট ধরছে, তাই আমি এখান থেকে রিপ্লেস সং এ ক্লিক করব, এখান থেকে কন্টিনিউতে যাব। আচ্ছা, কন্টিনিউতে আসার পরে এখানে হচ্ছে সাজেশনসে দেখাচ্ছে আমাকে, মূলত মিউজিকগুলো দেখাচ্ছে। আর এটা হচ্ছে কি অল ট্র্যাকস। আমরা এখান থেকে কি করব, এই যে দেখেন আপনাকে রেড মার্ক করে দেখাচ্ছে, এই জায়গাটাতে আপনাকে রেড মার্ক করে দেখাচ্ছে যে এ এতটুকু জায়গা কি কপিরাইট খেয়ে বসে আছে, ঠিক আছে। এবং আপনি এখান থেকে ভিডিওটা ওপেন করে শুনবেন, মিউজিকটা শুনতে পারেন কিনা দেখবেন, আপনি এখান থেকে প্রিভিউ আকারে দেখতে পারবেন। তো আমি আর দেখতেছি না, আমি তো জানি যে কপিরাইট খেয়ে বসে আছে। এই যে দেখেন এখানে রাখলে এখানে দেখাচ্ছে যে মিউট হয়ে আছে। তো এখন আমি এখান থেকে সার্চ করে অডিও লাইব্রেরি থেকে মূলত আমি মিউজিক নিব, ঠিক আছে? তো তার আগে আমি একটু ভিডিওটা শুনে নিই, কারণ ভিডিওর ভয়েসের সাথে ডিপেন্ড করে আমি মিউজিকটা মিলিয়ে দিব যাতে শুনতে ভালো লাগে। হ্যাঁ, তো আমি একটু শুনে নিই। আচ্ছা, ও কি করছে, একটা ড্রোন ফুটেজ ওইখানে শুধুমাত্র মিউজিক দিয়ে ছেড়ে দিছে, আর মিউজিকটা সম্পূর্ণটাই কপিরাইট খাইছে। আচ্ছা যাই হোক, এখন আমি এখানে সুন্দর করে একটা এখানে একটা মিউজিকের নাম সার্চ করতে পারি। যেমন আমি চাইলে এখানে ট্রাভেল লিখে সার্চ করি, তো দেখি ট্রাভেল। আচ্ছা, আমার কাছে এই মিউজিকটা সুন্দর লাগছে, আমি এই মিউজিকটাকে অ্যাড করব। এখান থেকে আপনারা একটু চেক দিয়ে নেবেন, চেক দিয়ে দিয়ে যেটা আপনার কাছে ভালো লাগবে সেটাকে কি করবেন, এখান থেকে আপনি চাইলে কিন্তু এটাকে আপনি লাইব্রেরিতে কি বলে ফেভারিট করেও রেখে দিতে পারেন। হ্যাঁ, সেভ করে রাখেন অনেকে ফেভারিট লিস্টে, আপনি চাইলে এটাকে ফেভারিট লিস্টে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি এক ক্লিকেই হাতের নাগালে পেয়ে যাবেন। তো আমি এটাকে আগে ফেভারিটে করে নিলাম, ফেভারিট করে নিলাম, এবং এখান থেকে এই মিউজিকটা যেহেতু আমার পছন্দ হয়েছে আমি এটাকে এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য আমি কি করব, এই যে প্লাস প্লাস আইকনে যদি মাউসের কার্সার নেন, এখানে কিন্তু বলতেছে অ্যাড। তো আমি যদি এইখানে ক্লিক করি তাহলে দেখেন আমার মিউজিকটা এখানে বসে গেছে অটোমেটিক। দেখছেন, আমার কিন্তু এখন আর সরানো লাগবে না বা বসানো লাগবে না। জাস্ট আমি কি করলাম, একটা মিউজিক সার্চ করলাম, নাম সার্চ করে পছন্দ মতো একটা মিউজিক বের করে এখান থেকে অ্যাডে ক্লিক করলাম, এটা অটোমেটিক অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখানে সেভে ক্লিক করি তাহলে দেখবেন আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমাকে হয়তো বা দুই মিনিট বা পাঁচ মিনিট ভিডিও লেন্থ হিসেবে একটু সময় নেবে এটা প্রসেসিং হতে, এরপরে দেখবেন আমার এটা রিমুভ হয়ে গেছে। আর যেটা রিমুভ হবে না তার মানে সেটা ডিলিট করতে হবে বা অন্যভাবে অন্য কোনো পন্থা অবলম্বন করে, যেটা একটু বেশি হার্ড সেটা কিন্তু সহজে রিমুভ হতে চায় না। তো আমার এটা যেহেতু সাধারণ মিউজিক নিয়ে কপিরাইট, তো প্রত্যেকটা ভিডিওই রিমুভ হয়ে যাবে। আচ্ছা, এখন আপনি আর একটা কাজ করতে পারেন, নিশ্চয়তার জন্য আপনি চাইলে কি করতে পারেন, এখানে একটু প্রিভিউটা দেখতে পারেন। তা আমি আর প্রিভিউ দেখছি না, আমি জানি এটা ঠিকঠাক মতো বসে গেছে, যে দেখেন বসে গেছে। হ্যাঁ, এখন আপনি যদি চান যে না ঠিকঠাক মতো যদি না বসে, তাহলে যে এটাকে আপনি এভাবে সরিয়ে এভাবে করে টেনে ছোট বড় করে এভাবে করে বসাতে পারেন। তা আমি আর ছোট বড় করতেছি না, আমি জাস্ট এভাবে বসায় দিলাম। হ্যাঁ, আমি এটাকে রিমুভ করে আবার নতুন করে অ্যাড করে দিচ্ছি যাতে একদম পারফেক্ট মতো বসে যায়। হ্যাঁ, এখন একদম পারফেক্ট মতো বসে গেছে। এখন আমি এখান থেকে জাস্ট সেভে ক্লিক করব। এরপর এখান থেকে আমি এটাকে টিকমার্ক করে কনফার্ম চেঞ্জেসে ক্লিক করব, দেখবেন যে এটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখন এখানে দেখেন আমাকে দেখাচ্ছে যে বারো মিনিট সময় লাগবে। এই জায়গাটা প্রসেসিং হয়ে গেলেই আমার কাজ কমপ্লিট। তো আপাতত আমি কেটে দিচ্ছি, এটা প্রসেসিং হতে থাকুক। এখন দেখেন আমি যেই ভিডিওটাতে কাজ ধরছিলাম, আমি মূলত এই ভিডিওটাতে ধরছিলাম, এখন কিন্তু এখানে নিচে ওয়ান ফাউন্ডের একটা অপশন দেখাচ্ছে, মানে এটা অলরেডি আমি কাজ করছি, এটা এখন সময় নেবে কিছুক্ষণ, এরপরে কিন্তু এটা আমার প্রসেসিং শেষ হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা যদি নেক্সট ভিডিওতে যাই, সি ডিটেলসে যদি ক্লিক করি, এখন এখান থেকে যদি আমি টেক অ্যাকশনে যাই, এখান থেকে রিপ্লেস সং এ যাই, আচ্ছা আমরা একটু দেখে নিই সি ডিটেলসে গিয়ে মূলত কতটুকু কপিরাইট খাইছে এই ভিডিওটাতে। দেখেন এই ভিডিওটাও পুরোটা কপিরাইট, শুধুমাত্র শেষের কিছু অংশ বাকি আছে, তাছাড়া কিন্তু পুরাটাই মার্ক হয়ে আছে, পুরাটাই কপিরাইট, ঠিক আছে। তো আমি এখান থেকে টেক অ্যাকশনে যাচ্ছি, যাওয়ার পরে রিপ্লেস সং, কন্টিনিউ। আচ্ছা কন্টিনিউতে আসার পরে এখন আমাকে দেখাচ্ছে যে এতটুকু জায়গা কপিরাইট খেয়ে বসে আছে। এখন আমি একটু ভিডিওটা প্লে করে দেখবো যে কোন ধরনের মিউজিক দিলে এটা মানাবে। হ্যাঁ,
What if you could explore the world like a bird, soaring high?
আচ্ছা এখানে ও কথা বলতেছে, তো ওর ভয়েসের পিছনে যেন সফট একটা মিউজিক চলে সেভাবে করে একটা মিউজিক দিতে হবে। আমি এখানে একটু ট্রাভেল লিখে সার্চ করি, ট্রাভেল লিখে সার্চ করলে আমি হয়তো ভালো ভালো মিউজিকগুলো পাবো। আচ্ছা আমি এটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ সানি ট্রাভেল যেটা, এটাকে আমি অ্যাড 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 বাটনে ক্লিক করে দিলাম, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট সেভে ক্লিক করব, এখানে একটা টিক মার্ক দিব, কনফার্ম চেঞ্জেসে ক্লিক করব। আচ্ছা ওকে, এখন এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। হ্যাঁ, এডিটিং প্রসেসিং প্রোগ্রেস দেখাচ্ছে, will be displayed here soon. আচ্ছা আমি এটাকে এখন কেটে দিলাম, এই যে দেখেন এটাও কিন্তু অন ফাউন্ড চলে আসছে। তো এইভাবে করে আমি হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে কাজ করব, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিওতে কাজ করব এবং আপনারা দেখবেন কিছুক্ষণ পরে এটা রিমুভ হয়ে গেছে। আমি একটু সময় পরে আপনাদেরকে আবার দেখাবো যে কিভাবে রিমুভটা হলো। আচ্ছা সি ডিটেলসে গিয়ে আবার একটু দেখে নেই, ছয় সেকেন্ড থেকে তিন মিনিট পঁচিশ সেকেন্ড পর্যন্ত কপিরাইট। আচ্ছা take action, replace song, continue. এখানে আসলে মূলত আমি যেই দুটোকে ফেভারিটে অ্যাড করে রাখছি সেগুলো এখানে দেখতে পারবো। আচ্ছা আমি এখান থেকে আগে দেখে নিই ওর ভিডিওটা মূলত কি নিয়ে। এখানে মূলত ও যে ভয়েসটা দিছে, ভয়েসের পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলবে। আমি এখানে ট্রাভেল লিখে সার্চ করে একটু নিচে চলে যাই, দেখি। আচ্ছা এই মিউজিকটা সুন্দর আছে, আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। এটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। মিউজিকটা যেহেতু ছোট তাই পুরোটা নিয়ে নেয় নাই, ঠিক আছে। এখন আমরা একটা কাজ করি, বাকি জায়গায় আমি চাইলে এটাকে এখন আমি আরো একটা মিউজিকে যাব, হ্যাঁ, বা আমি এটাকেই আবার অ্যাডে ক্লিক করি, তাহলে এটা এখানেও চলে আসছে এবং এই জায়গাটা আমি ধরায় দিলাম, ঠিক আছে। আর এটাকে এটাকে আমি ছোট করে দিলাম। আচ্ছা, এরপর আপনারা একটু ইয়া করে শুনে নিবেন যে সবকিছু ওকে আছে কিনা। তো এরপর আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম, চেক মার্ক করে দিলাম, কনফার্ম চেঞ্জেসে ক্লিক করলাম। আচ্ছা, তো এখন এটা চলে আসছে, আমি এখান থেকে ক্রসে ক্লিক করলাম, এই যে এখানে দেখাচ্ছি রেটিং প্রোগ্রেস। হ্যাঁ, ওকে। তো আমরা এখানে গিয়ে একটু দেখে আসি যে এটা আর কয় মিনিট আছে, ছয় মিনিট বাকি আছে। আচ্ছা, তো আমি এর পরের ভিডিওটাতে চলে গেলাম, এখান থেকেও see details, take action, replace song, continue. Okay, আমরা ভিডিওটা প্লে করে একটু শুনে নিই। আচ্ছা, এবং এখানে আমি এটাকে আরো একটা অ্যাড দিয়ে দিচ্ছি, আমি একটু অ্যাডজাস্ট করে নিলাম। হ্যাঁ, আর এটাকে আরো একটু ছোট করে দিলাম। ওকে, এতটুকু রাখলাম। এখন আমি এখান থেকে সেভে ক্লিক করি অ্যান্ড এখান থেকে tick mark, confirm changes. Okay, এখন আমি এখান থেকে কেটে দিলাম। আচ্ছা, এখানেও প্রোগ্রেসে আছে। ওকে, তো এখন আমরা একটু গিয়ে দেখি যে কোনটা কোনটা কমপ্লিট। এটাও ছয় মিনিট বাকি আছে আমাদের, এটার চার মিনিট বাকি আছে, এবং এটার অবস্থা দেখি, এটা পুরো একুশ মিনিট সময় লাগবে, আর এটা তো এখনো দশ মিনিট সময় লাগবে। ঠিক আছে, তাহলে আমরা একটু অপেক্ষা করি, এরপর আমরা দেখবো যেগুলোকে আসলে রিমুভ হয় নাকি হয় না। ঠিক আছে, ওকে, দেখেন আমাদের কিন্তু উপরে দুইটা কপিরাইট কিন্তু রিমুভ হয়ে গেছে। যে এই দুইটা ভিডিও কিন্তু একটু আগে আমরা কপিরাইটের জন্য অ্যাপ্লাই করেছিলাম, এখন কিন্তু এই দুইটা নান হয়ে গেছে, তার মানে এই দুইটা কপিরাইট রিমুভ হয়ে গেছে। এখন নিচেরটা কিন্তু এখনো বাকি আছে, আমরা যদি একটু যাই, এটা এখন আমাদের নয় মিনিট বা এগারো মিনিট, নয় থেকে এগারো মিনিটের মতো সময় লাগবে। তো এটাও রিমুভ হয়ে যাবে কিছুক্ষণ পরে। ঠিক আছে, এই টাইমটা ফিল আপ হয়ে গেলে, যেটা ফিল আপ হয়ে গেলে আপনার এটাও রিমুভ হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনারা কি করবেন, ক্লায়েন্টের যদি কোনো ভিডিওতে কপিরাইট থাকে সেটা এইভাবে রিমুভ করবেন। দেখেন এই, এই ভিডিওটাও কিন্তু কপিরাইট রিমুভ হয়ে গেছে, শুধু এটা এখনো বাকি আছে, এটা এখনো প্রসেসিং এ আছে, হয়তো ভিডিওটা অনেক বড় বা যে কোনো কারণে এটার একটু সময় বেশি লাগতেছে। ঠিক আছে, এটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কপিরাইট ভিডিও রিমুভ, কপিরাইটগুলো কিভাবে আপনারা রিমুভ করবেন। তো অলমোস্ট এখানে চল্লিশটার মতো ভিডিও ছিল, তো তিনটা রিমুভ হয়ে গেছে, আরও একটা প্রসেসিং এ আছে। এই চারটা রিমুভ হয়ে গেলে ছত্রিশটার মতো থাকবে। এই ছত্রিশটা ভিডিও আমি আস্তে আস্তে রিমুভ করি। তো আপনাদের আশা করি এখন আর কোনো কোশ্চেন থাকবে না যে কিভাবে আপনারা কপিরাইট রিমুভ করবেন। আশা করি এখন থেকে আপনারা সবাই কপিরাইট রিমুভ করতে পারবেন। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখন স্টপ করে দিচ্ছি, কারণ ভিডিওটা আর লং করার দরকার নেই। বাকি কাজগুলো আমি একা একাই করে ফেলছি। আর আপনারা তো সবগুলো প্রসেসিং একই। হ্যাঁ, আমি যদি এই ভিডিওটা দেখাই দেখবেন যে এটারও প্রসেসিং এক। আমরা যদি একটু যাই, যেখান থেকে সি ডিটেলসে গেলে আমরা ডিটেলস দেখতে পারবো এবং এখানে ভিজিবিলিটি দেখাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা এখানে একটু আর এখানে একটু কপিরাইট আছে। এখন যদি আমি একটু টেক অ্যাকশনে যাই, রিপ্লেস সঙ্গে যাই, কন্টিনিউতে ক্লিক করি, আমি যদি ভিডিওটা একটু প্লে করে দেখি, আমি এটাকেই অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটা গ্রামীণ দৃশ্য, এই মিউজিকটা মানাইছে ভালো। আচ্ছা দেখেন এটা কিন্তু টোটালি বসে গেছে। হ্যাঁ, তো আমি আর এটাকে সরাচ্ছি না, আমি এখানে এভাবেই রেখে দিলাম। এখন যদি আমি একটু সেভে ক্লিক করি এবং কনফার্ম চেঞ্জেসে যাই এবং এখান থেকে এখন যদি আমি ক্রস করে দিই, এখানে দেখেন প্রসেসিং আছে, এটাও রিমুভ হয়ে যাবে। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে আপনারা কপিরাইট ভিডিওতে মিউজিক কপিরাইট মিউজিকগুলো রিপ্লেস করে নেবেন। তো ঠিক আছে, আজকের ক্লাসটা বা আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।